আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি Roling With Rasel YouTube channel থেকে। এই মুহূর্তে আছি সরাসরি ঢাকা নদী বন্দর সদরঘাট থেকে আপনাদের সাথে আছি। আজকে বেলা শুক্রবার 27শে জুন। আজকে সকালের আপডেটগুলো জানিয়ে দেওয়ার জন্য আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি আমি এই মুহূর্তে সদরঘাটে। বরিশাল থেকে বেশ কিছু লঞ্চ অলরেডি চলে এসেছে, দেখা যাচ্ছে, because আজকে বেশি ঘাটে আসবে, সেই কারণে অনেকগুলো লঞ্চ আটকায় চলে এসেছে। শুভরাজ নয়কে অবশ্য ঘাট দেওয়া হচ্ছে। এই মুহূর্তে যাত্রী নিয়ে সদরঘাটে এসে উপস্থিত হলো, দেখতে পাচ্ছেন আলাপ লাগানোর চেষ্টা করতেছে, ট্রেন এসেছে দিকে আলাপ লাগানোর চেষ্টা করতেছে শুভরাজ নয়কে, দেখতেই পাচ্ছেন। খুব সামান্য কিছু যাত্রী নিয়ে সেটি ঘাটে আসে, দেখা যাচ্ছে পর্যাপ্ত যাত্রী পায়নি। অবশ্য ঈদ ভাঙা মাস সেটা জানেনি, লঞ্চ ছাড়ার সময় চলে এসেছে। যাত্রীরা নামার অপেক্ষায় আছে। এখন পর্যন্ত টিকিট কাউন্টার খোলে নাই, টিকিট চেকিং চলে নাই, সেজন্য এখনো যাত্রী নামতেছে না। এদিকে এমভি তরঙ্গ 1 সেটিও ঘাটে ভিড় করেছে, দেখাই যাচ্ছে। ওই পারে যাওয়ার জন্য মানুষ এই নৌকাগুলোতে উঠে, দেখতেই পাচ্ছেন। এগুলো মানুষ ওই পারে নৌকায়, অর্থাৎ কেরানীগঞ্জে পার হয়। শুভরাজ নয়কে সাইড করা হচ্ছে অন্য একটি লঞ্চকে জায়গা দেওয়ার জন্য মেবি, দেখতেই পাচ্ছেন। শুভরাজ নয় যাত্রী এখনো নামানো শুরু করেনি, তবে এই মুহূর্তে নামানো শুরু করবো সেটা দেখা যাচ্ছে। পরিস্থিতি দেখে যাত্রীরাও সবাই নিজ নিজ গন্তব্য যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, সিট থেকে উঠে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছেন।